একটা গল্প হয়তো আপনারা অনেকেই শুনেছেন। ছোট্ট একটা সংসার, বাবা মা, ছোট ছেলে এবং ছেলেটার দাদা। দাদার অনেক বয়স হয়ে গেছে, কোনো কাজ করার শক্তি নেই, সারাদিন এক বিছানায় পড়ে থাকে। একদিন ছেলেটার বাবা একটা ঝুড়ির উপর বুড়োকে বসিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। যাচ্ছে যাচ্ছে, বেশ কিছু দূর যাওয়ার পর ছেলেটা হঠাৎ তার বাবাকে জিজ্ঞেস করল, বাবা, তুমি দাদুকে ঝুড়িতে করে কোথায় নিয়ে যাচ্ছ? তোমার দাদুকে আমরা এখন জঙ্গলের ভিতরে রেখে আসব। বাবা উত্তর দেয়। কেন? ছেলেটা অবাক হয়। কারণ তোমার দাদু তো বুড়ো হয়ে গেছে, কোনো কাজ করতে পারে না, আমাদের কোনো উপকারেও লাগে না, শুধু খায় আর ঘুমায়। কী লাভ তাকে বাসায় রেখে? তাই তাকে আমরা জঙ্গলে রেখে আসতে যাচ্ছি। ও, কিছুক্ষণ কি যেন ভাবে ছোট ছেলেটা, তারপর বলল, ঠিক আছে বাবা, কিন্তু দাদুকে রেখে আসার সময় আমরা কিন্তু অবশ্যই ঝুড়িটা নিয়ে আসবে। কেন? একটু অবাক হয় বাবা। কারণ যখন আমি বড় হব, তুমি তো তখন বুড়ো হয়ে যাবে দাদুর মতো, তখন তুমি কোনো কাজই করতে পারবা না, শুধু খাবা আর ঘুমাবা। তখন তো তোমাকে বাসায় রেখে আমার কোনো লাভই হবে না। শুধু শুধু তখন নতুন ঝুড়ি কিনতে যাব কেন? এরকম আরও সুন্দর সুন্দর শিক্ষণীয় মজার গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরও নতুন গল্প লেখার জন্য উৎসাহিত করুন। ধন্যবাদ। এই ঝুড়িতে করেই না হয় তোমাকে জঙ্গলে রেখে যাব। ছেলের কথায় চমকে উঠল বাবা। হঠাৎ করেই নিজের ভুল বুঝতে পারল।
বুঝতে পারল সে যখন ছোট ছিল, যখন কোনো কিছু করার ক্ষমতা ছিল না, তখন তার বাবা মাই যত্ন করে বড় করেছে। আজ তার বাবা বুড়ো হয়ে যেন শিশু হয়ে গেছে। ছোটবেলায় যেমন তার বাবা তাকে বুকের মধ্যে আগলে রেখেছিল, এখন তেমনি তার দায়িত্ব হলো তার বাবাকে আগলে রাখা। এই সময়ে তার বাবার প্রতি তার সেবা হয়তো কিছুটা হলেও তার বাবার প্রতি ঋণ শোধ করা হবে। শিক্ষণীয় বিষয়, সকালে সূর্য উঠলে বিকেলে অস্ত যাবে, এটাই স্বাভাবিক। ঠিক তেমনি সন্তান বাবা মায়ের সাথে যেমন ব্যবহার করবে, ঠিক তার সন্তান ও তার সাথে তেমন ব্যবহার করবে। প্রকৃতি তার নিয়মেই প্রতিশোধ নেয়। এমন সব আরও শিক্ষণীয় গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করে জানান। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।